জাতিসংঘ সাধারণ পরিষদে যোগ দিতে আমেরিকার নিউ ইয়র্কে যাচ্ছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। বৃহস্পতিবার ভোরে যাত্রা শুরু করে তার রাষ্ট্রীয় পতাকাবাহী বিমান উইং অব জায়ন। কিন্তু যাত্রাপথে ইউরোপের আকাশসীমা এড়িয়ে শত শত কিলোমিটার বেশি ঘুরে গন্তব্যে যাচ্ছে বিমানটি। ফ্লাইট ট্র্যাকারের তথ্যানুযায়ী পরিবর্তিত এই রুটের কারণে নেতানিয়াহুর যাত্রাপথ অন্তত ছয়শো কিলোমিটার বেড়ে গেছে। ইউরোপের ওপর দিয়ে সরাসরি যাওয়ার পরিবর্তে ভূমধ্যসাগর ধরে ভ্রমণ করেছে নেতানিয়াহুকে বহনকারী বিমান। এরপর গ্রিস এবং ইটালির ওপর দিয়ে জিব্রাল্টার প্রণালীর দিকে দক্ষিণে মোড় নিয়ে আটলান্টিক অতিক্রম করবে উইং অব জায়ন। এভাবে উড়াল দেওয়ার কারণ হিসেবে কিছু জানায়নি প্রধানমন্ত্রীর দপ্তর। তবে ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আইসিসির জারি করা গ্রেপ্তারি পরোয়ানার আতঙ্কেই নেতানিয়াহু এই রুট নিয়েছেন বলছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। গাজায় যুদ্ধাপরাধের অভিযোগে নেতানিয়াহুর বিরুদ্ধে এই পরোয়ানা জারি করা হয়। আইসিসি সদস্যভুক্ত ইউরোপের বেশ কয়েকটি দেশ জানিয়েছে, আইসিসির নির্দেশনা অনুযায়ী নেতানিয়াহু তাদের ভূখণ্ডে প্রবেশ করলে তাকে গ্রেপ্তার করতে বাধ্য থাকবে তারা। এই প্রেক্ষাপটেই নেতানিয়াহুর বিমানটি বিভিন্ন দেশের আকাশসীমা এড়িয়ে ঘুরপথে আমেরিকা যাচ্ছে। এদিকে বেঞ্জামিন নেতানিয়াহুর ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে ইউরোপের দেশ স্লোভেনিয়া। বৃহস্পতিবার এই সিদ্ধান্ত কার্যকর করা হয়। দুই মাস আগেও জুলাইয়ে আমেরিকা সফরকালে নেতানিয়াহুর বিমান সরাসরি রুট ব্যবহার করতে পেরেছিল, কিন্তু চলতি সপ্তাহেই ফ্রান্স সহ দশটি দেশ প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়ায় বেশ চাপে আছেন Netanyahu. Nahid Sihan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।